আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ অনেকদিন পর আসছি আপনার হচ্ছে গিয়া স্বপ্ন ছোঁয়া রেস্টুরেন্টে। তো এটি হচ্ছে ডগরতলি আশুলিয়া নবীনগর গণস্বাস্থ্য পিছন দিয়ে আসতে হয়। তো রাস্তাঘাটও ভালো আর জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে, এটা হচ্ছে কিচেন রুম। তো বৈশাখ, হ্যাপি নিউ ইয়ার, ঈদে আর পূজা এসব জায়গায় অনেক মানুষ হয়, আর সাথে সাথে শুটিংয়ের জন্য মানুষ আসে অনেকেই। তো আজকে একটি শুটিংয়ের কাজ চলছে, তো এখন দেখব আমাদের শুটিংয়ে কে কে আছে।
তুমি এনে কি করো?
না দাঁড়াইতে পারবো তো একদম একদম ভিতরে,
তুমি এই পাশ থেকে একটু ধরো, এই পাশ থেকে একটু ধরো, আমি জাস্ট একটু মুভিং এ যাই।
এই পাশ থেকে।
হ্যাঁ ধরো,
না, তাই তো? কারণ এক্সপ্রেশন তো ওইভাবে দেওয়া যায় না।
ছাতা ইব্রাহিম, ছাতাটা দিও।
ভাবি, এই আপু কি হলো, আসতেছে না কেন, আর কতক্ষণ লাগবে?
সোনামণি আপনার বেরিয়েছে।
নতুন নতুন
নতুন নতুন।
দিয়ে দিই।
আচ্ছা যাই।
হ্যাঁ যাবো।
এই দেখো, তুমি ফোন উপরে ছিল, ফোন নিচে নামো কেন? হাত উপরে উঠো, ববির মতো থাকো। ফলো your co-artist, okay?
টিস্যু tissue tissue
কোআর্টিস্টকে follow করবা যে ও আসলে কেমন আছে।
গুড়ি গুড়ি বৃষ্টি তো, বৃষ্টিটা বাড়তে পারে। আমাদের এই যে ঢোকার সিন শটটা করে।
সমস্যা নেই, সমস্যা নেই। যাই যাই, রোল, রোল, দেখবা। হ্যাঁ যাই, রোল, অ্যাকশন। আমি বসাবো এইভাবে তখন
দুইটা হাত দাও, রাখো, নাহলে তো লুক ঠিক থাকবে না।
না, তখন হচ্ছে ইয়ে দেওয়া যাবে না। আচ্ছা লোক এসে বসছে। আচ্ছা যাই, রোল।
বসার ইয়া দিয়ে
হ্যাঁ
হ্যাঁ
বাম দিয়েন।
ইব্রাহিম হ্যাঁ অ্যাকশন।
রোল, অ্যাকশন। দুইজন লোক এসে বসছে, দেখো। এবার ভাবিকে বলতেছে, ভাবি তোমরা এসে গেছো? আনহা বলছে এখন না, 1.75 ঘন্টা হলো। অ্যাকশন। এই যে দুইজন স্লো এসে বসলো, দেখো এই যে বসছে দুইজন। এবার বলতেছে ভাবি তোমরা এসে গেছো?
হ্যাঁ, আমরা এসে গেছি, তবে এখন না,
সাউন্ড নাই।
বাই।
আমরা এসে বসেছি।
ভাবি এটাকে
ছোট বউ।
আদি বলবো, ও বুঝতে পেরেছি, তার মানে আমার বেআইন। তো বেআইন কেমন আছেন? হ্যাঁ শুনেন, একে আসছেন লেট করে, তারপর একদম রাগ উঠাবেন না।
শুনেন, একে আসছেন লেট করে, তারপরে না একদম রাগ উঠাবেন।
আদি বলতে, রাগ? আমি রাগের কি করলাম? আনা কি করেননি? আমরা দুইটা মেয়ে এখানে পরে 2 ঘন্টা বসে আছি, আপনাদের কি কোনো
মিউজিক কিনে নিল ওনার।
আসেন। অ্যাকশন। অ্যাকশন।
ওকে ওকে ওকে। ভাই।